আপনার একজন দর্শক হিসেবে জানতে চাই আপনার এই বিষয়ে মূল্যায়ন ধন্যবাদ প্রথমত সংবিধান সংস্কার কমিশন যে সমস্ত সুপারিশ করেছেন এর মধ্যে কিছু আছে যেগুলো প্রশংসা পাওয়ার হকদার তমল থেকে একটি হলো সমাজতন্ত্র এবং ধর্ম নিরপেক্ষতা এ দুটিকে রাষ্ট্র পরিচালনার মূলনীতি থেকে বাদ দেওয়া হয়েছে সে সাথে জাতীয়তাবাদকেও বাদ দেওয়া হয়েছে সমাজতন্ত্র এবং নিরপেক্ষতা এই দুটিকে বাদ দেওয়াটাতে অবশ্যই আমি মনে করি জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে কারণ দেশের জনগণের দশ পার্সেন্টও আমি মনে করি তারা সমাজতন্ত্র এবং ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করেন না এটা জনগণের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে বিধায় এই দুটি বাদ দেওয়াটাকে যথাযথ বলে আমি মনে করি সিদ্ধান্ত হয়েছে আর সেই সাথে আমরা জানি যে রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে সাম্য ইত্যাদির পাশাপাশি বহুত্ববাদ এই শব্দটি রাখা হয়েছে বহুত্ববাদ বলতে কি বোঝানো হয় সেটার ব্যাখ্যা থাকা দরকার এই শব্দের মায়ের প্যাচে জনগণের চিন্তা এবং প্রত্যাশার পরিপন্থী কোনো কিছুকে পুশ করাবার কোন অপচেষ্টা আছে কিনা কোনো দুর্বিসন্ধি আছে কিনা সেটি আমার মনে হয় যথেষ্ট ভাববার সুযোগ আছে কেন এই এরকম একটা শব্দ থাকবে যে শব্দ নিয়ে এখনো নানান মহলে নানা আলাপ আলোচনা চলছে এবং জনগণের কত পার্সেন্ট এই বহুত্ববাদ বলতে কি বোঝানো হয় সেটা বোঝেন আমার মনে হয় এই শব্দটাকে বাদ দিয়ে এখানে যদি কোনো দুর্বিসন্ধি না থাকে তাহলে সেক্ষেত্রে মানুষের সংশয় সন্দেহ এটা দূর করবার জন্য অন্য কোনো শব্দ সহজবদ্ধ কোনো শব্দ যেটি আসলে খুব বেশি ব্যাখ্যা করার প্রয়োজন হয় না সেরকম শব্দ থাকা উচিত অথবা এই শব্দের ব্যাখ্যা করা দরকার ব্যাখ্যা থাকা উচিত যে এখানে বলতে কি হয়। ভৌত্ববাদ এই শব্দ বলে রাজনৈতিক বহুত্বের কথা বলা হচ্ছে নাকি অন্যান্য বিষয় থাকছে সেখানে এখানে বিভিন্ন চিন্তাধারা বিভিন্ন মতবাদ যেগুলো এদেশের সামাজিক মূল্যবোধের পরিপন্থী এদেশের ধর্মীয় চিন্তাধারা সকল ধর্মের মানুষের ধর্মীয় চিন্তাধারা পরিপন্থী সেরকম কোনো কিছু যেন আমাদের আইনে কোনো কোনোভাবে আমাদের সংবিধানে যেন স্থান না পায় সে বিষয়টি নিশ্চিত করা দরকার সেই সাথে ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধ পরিপন্থী কোনো না হয় সে বিষয়টিও সংবিধানে উল্লেখ থাকা দরকার কারণ হলো এদেশের মানুষ ধর্মপ্রাণ অতএব আমরা শুধু ইসলামের কথাই এখানে বলছি না সকল ধর্মের মানুষের ধর্মীয় এবং এদেশের যে সামাজিক মূল্যবোধ আছে সেটি যেন অক্ষুণ্ণ থাকে সে বিষয়টি সুস্পষ্টভাবে সংবিধান উল্লেখ থাকলে আমার মনে হয় সেটি হবে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন এবং সেটি হবে সত্যিকারের গণ মানুষের সংবিধান সংবিধান সংস্কার করতে গিয়ে যদি জনগণের আশা আকাঙ্ক্ষাকে বৃদ্ধাঙ্গুলি দেখানো হয় বা সেটা যদি ইগনোর করা হয় সেখানে যদি কোনো ভিন্ন চিন্তাধারাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় তাহলে আমার মনে হয় এই সংবিধান গণমানুষের সংবিধান হবে না এবং এই সংবিধানকে জনগণ মেনে নিবে না আমার মনে হয় সে বিষয়গুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সদয় বিবেচনা করবেন এবং তারা এগুলোকে মূল্যায়ন করবেন আল্লাহ তালা তাদেরকে সে অভিজ্ঞান করুন